This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে গোটা ভারতবর্ষে BJP এমন একটি দল যাদের রয়েছে শক্তিশালী IT cell. মূলত বলা যায় যে ভারতবর্ষে রাজনীতিতে IT সেলের কনসেপ্ট প্রথম যদি কোনো রাজনৈতিক দল নিয়ে আসে সে BJP. তাই মোটামুটিভাবে ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে সব থেকে বেশি এগিয়ে BJP র IT cell. আর BJP র সেই IT সেলের দায়িত্বে রয়েছে অমিত মালব্য। অমিত মালব্য পশ্চিমবঙ্গেও দীর্ঘদিন ধরে BJP র IT সেলের দায়িত্ব সামলাচ্ছেন। 2021 বিধানসভা, 2019 লোকসভা, 2024 লোকসভা, এমনকি 2026 বিধানসভা ভোটের আগেও অমিত মালব্য BJP র IT সেলের হয়ে যথেষ্ট সক্রিয়। অমিত মালব্য বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন পেজ, BJP র অফিসিয়াল পেজ তো বটেই, এছাড়া BJP স্পন্সর্ড নানান পেজ যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানান ধরনের প্রচার করা হয় এবং তা মোটামুটিভাবে এই অমিত মালব্যের নির্দেশ বা মস্তিষ্ক প্রসূত কথাবার্তাই সেই সমস্ত জায়গা থেকে প্রচার হয়। এদের মূল লক্ষ্য এতবার করে একই জিনিস প্রচার করা, একই জিনিস বিভিন্ন জায়গা থেকে প্রচার করা, যাতে মানুষের মনে দৃঢ় ধারণা হয় BJP যেটা বলছে সেটাই ঠিক। কিন্তু অন্যান্য রাজ্যে BJP র এই IT cell ভালো দাগ কাটলেও বঙ্গ রাজনীতিতে BJP র IT cell সেভাবে দাগ কাটতে সমর্থ হয়নি। হিন্দুত্ববাদ নিয়ে BJP র যে চড়া লাইন, সেই লাইনে হেঁটেও BJP খুব একটা সাফল্য পায়নি। বাংলায় 2021-এর বিধানসভা নির্বাচন বা 2024-এর লোকসভা নির্বাচনে এই অমিত মালব্যের নেতৃত্বেই বঙ্গ BJP র IT cell মুখ থুবড়ে পড়েছে। বরং তুলনামূলকভাবে অনেক পরে তৈরি হওয়া তৃণমূল কংগ্রেসের IT cell, যার নেতৃত্বে রয়েছে Debangshu Bhattacharya এবং কিছু নতুন প্রজন্মের তৃণমূল কংগ্রেস প্রতিনিধি, তারা যেভাবে BJP র IT সেলকে ফাইট ব্যাক দিচ্ছে, প্রত্যুত্তর দিচ্ছে, ফেসবুক হোক, টুইটার হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, তাতে BJP IT cell মোটামুটিভাবে তাদের প্রোপাগান্ডা প্রচারে বেশ ধাক্কা খাচ্ছে। সেই ধাক্কা এতটাই জোরালো ধাক্কা যে বঙ্গ BJP 2026 বিধানসভা ভোটের আগে অমিত মালব্য, এই অমিত মালব্যের ওপর অর্থাৎ BJP IT সেলের ওপর ভরসা হারাচ্ছে। কারা ভরসা হারাচ্ছে? বঙ্গ BJP র নেতৃত্বরা ভরসা হারাচ্ছে। কাদের ওপর? অমিত মালব্য তথা BJP IT সেলের ওপর। কিসের জন্য এই কথা বলছি? তার কারণ অমিত মালব্য নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এই দুজনের যথেষ্ট আস্থাভাজন। এই অমিত মালব্যকে সামনে রেখেই বা অমিত মালব্যদের মতো IT সেলের নেতাদের সামনে রেখেই হর হর মোদি, ঘর ঘর মোদি, আপকি বার মোদি সরকার, আপকি বার 400 পার, এই নানান স্লোগান ভারতবর্ষে এসছে এবং দেখা গেছে BJP এই সমস্ত স্লোগানকে সামনে রেখে তাদের অভীষ্ট লক্ষ্য সহজেই অর্জন করতে পেরেছে। কিন্তু সেই অমিত মালব্যই বা তার IT cell অর্থাৎ BJP IT cell বাংলায় এসে ধাক্কা খেয়েছে। কাদের কাছে ধাক্কা খাচ্ছে? তৃণমূল কংগ্রেসের IT সেলের কাছে ধাক্কা খাচ্ছে। বস্তুত তৃণমূল কংগ্রেসের যে IT cell, বলা যায় যে তৃণমূল কংগ্রেসের IT cell প্রধানত তৈরি হয়েছে আইপ্যাকের নির্দেশেই বা আইপ্যাকের পরামর্শেই। সবাই জানেন যে তৃণমূল কংগ্রেস আইপ্যাক অর্থাৎ প্রশান্ত কিশোরের সংস্থাকে 2021 বিধানসভা ভোটের আগে হায়ার করে এবং আইপ্যাকের সঙ্গে যৌথভাবে কাজ করে 2021-এ প্রচুর সাফল্য পায়। 2024-ও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই আইপ্যাক বা ভোট কুশলী এদেরও ভারতবর্ষের রাজনীতিতে ইন্ট্রোডিউস করেছিল বা পরিচিত করেছিল কারা? এই BJP. নরেন্দ্র মোদী যখন প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হন অর্থাৎ 2014 সাল, তার আগে যার যে ভোটের প্রচার, তার যে ক্যাম্পেইন, সেখানেও কিন্তু প্রশান্ত কিশোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যার হাত ধরেই এই আইপ্যাকের পথ চলা শুরু। আইপ্যাক যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছে তা নয়, BJP র হয়ে একাধিক রাজ্যে কাজ করেছে এবং BJP সফল হয়েছে, অন্যান্য দলগুলোর হয়েও এই আইপ্যাক কাজ করেছে। বরং এখন বলা যায় যে আইপ্যাকের প্রধান যিনি ছিলেন প্রশান্ত কিশোর, তিনি আইপ্যাক এখন ছেড়ে নিজের জনসুরাজ পার্টি তৈরি করে বিহারে নির্বাচনে নিজের রাজনৈতিক দলকে পরিচিত করছেন। এখন আইপ্যাক সম্পূর্ণ স্বাধীনভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছে। তা যেটা বলছিলাম যে BJP মূলত পশ্চিমবঙ্গে এসে ধাক্কা খেয়েছে নিজেদের IT সেলের কাজকর্মে এবং স্বাভাবিকভাবেই অমিত মালব্যের ওপর BJP র যে ভরসা, সেই ভরসা কিছুটা হলেও বঙ্গ BJP র নেতা নেত্রীদের কমেছে। তার কারণ BJP র একটি ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টে BJP সরাসরি আইপ্যাকের নাম করছে এবং বলা চলে যে 2026 বিধানসভা ভোটের আগে BJP ও শরণাপন্ন হচ্ছে আইপ্যাকের। ঠিক শুনছেন, BJP ও শরণাপন্ন হচ্ছে আইপ্যাকের এবং এর যথেষ্ট প্রমাণ BJP র ফেসবুক পেজের পোস্টেই দেওয়া রয়েছে। কি সেই ফেসবুক পেজের পোস্ট, সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ইচ্ছাকৃতভাবে অস্থির করার জন্য একটি বহিরাগত বেসরকারি সংস্থা আইপ্যাক সক্রিয়ভাবে ষড়যন্ত্রে লিপ্ত। বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, এই সংস্থা কিছু বিক্রি হয়ে যাওয়া সাংবাদিকদের মদতে ভুয়ো ভিডিও বানিয়ে রাজ্যের বিভিন্ন মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যাতে একটি মিথ্যা বিবরণকে হাতিয়ার করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়। অর্থাৎ যেই আইপ্যাক BJP র হয়ে কাজ করেছিল, সেই আইপ্যাককে নিয়েই BJP এখন রীতিমতো চিন্তায়। সে বলছে যে তৃণমূল কংগ্রেস নাকি বেসরকারি একটি সংস্থা আইপ্যাককে ভাড়া করে এনেছে এবং আইপ্যাকের নির্দেশেই কিছু বিক্রি হয়ে যাওয়া সংবাদ মাধ্যম নাকি ভুয়ো ভিডিও ছড়াচ্ছে।
আর এদিকে গোটা ভারতবর্ষের লোকজন সবাই জানে যে বিক্রি হয়ে যাওয়া মিডিয়াকে আসলে গদি মিডিয়া বলে, যারা প্রতিদিন প্রতিনিয়ত নিয়ম করে মোদি বন্দনা আর BJP র প্রোপাগান্ডা গোটা ভারতবর্ষে ছড়ায়, এবং সেই প্রোপাগান্ডা তৈরির মাথায় যে বসে থাকে সে অমিত মালব্য। আর সেই অমিত মালব্যের নেতৃত্বে বঙ্গ BJP র IT cell মুখ থুবড়ে পড়েছে এবং সেই হতাশা প্রকাশ পাচ্ছে বঙ্গ BJP র পেজে, ফেসবুক পেজে। সেখানে তারা আইপ্যাকের নাম করে পোস্ট করতে বাধ্য হচ্ছে। হতাশা কোন লেভেলে পৌঁছেছে। বিভিন্ন রাজ্যে বাঙালিদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষা বললে যেভাবে বাংলাদেশি বলে তাদেরকে পেল অর্ডারে করে বাংলাদেশের দিকে ছুড়ে ফেলা হচ্ছে, এই যে দৃশ্য, এই যে ভিডিও, সেই ভিডিও এতভাবে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রচারের মাধ্যমে, তাতে ভয় পেয়েছে BJP. ফলতই তারা এখন আইপ্যাকের নাম করে সবকিছু গুলিয়ে দিতে চাইছে। আর এই আইপ্যাকেরই একদিন শরণাপন্ন হয়েছিল BJP. সময়ের ফেরে এখন তারা আইপ্যাককে সামনে এনে আইপ্যাককে দোষারোপ করে নিজেদের মাছ শাক দিয়ে ঢাকার চেষ্টা করছে। এই পোস্টের পরবর্তী অংশে বলছে যে পোস্ট BJP ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজ থেকে করা হয়েছে, এই ষড়যন্ত্র নতুন নয়। কিছুদিন আগেই পদ্মশ্রী কার্তিক মহারাজকে অপমান করার জন্য ঘৃণ্য চেষ্টায় আইপ্যাক জড়িয়েছিল। আজ তারা আবারও একই ফর্মুলায় নেমেছে, চরিত্রহনন, মিথ্যা প্রচার, প্রশাসনিক হস্তক্ষেপ। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইপ্যাককে তাদের আইনত কোনো ক্ষমতা আছে? তারা কোন সাংবিধানিক অবস্থান আছে যে পুলিশ প্রশাসনকে নির্দেশ দিতে পারে? অর্থাৎ এই আইপ্যাককে নিয়ে এখন বিরাট চিন্তায় বঙ্গ BJP. তার কারণ বঙ্গ BJP জানে যে এই অমিত মালব্যদের মতো BJP IT সেলের নেতারা এই আইপ্যাকের নির্দেশ মতোই গোটা ভারতবর্ষে নিজেদের প্রোপাগান্ডা ছড়ানোর কাজ করেছিল। কিন্তু এখন এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বাঙালিদের সঙ্গে, বাংলা ভাষীদের সঙ্গে যা চলছে, সেই সমস্ত সত্য ঘটনাকে অবলম্বন করে আইপ্যাক যেভাবে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সেই সব সত্য ঘটনা ছড়িয়ে দিচ্ছে, প্রোপাগান্ডা করবারও প্রয়োজন পড়ছে না। আর BJP র সব থেকে বড় ভয়, যদি আইপ্যাক কোনো প্রোপাগান্ডা সামনে এনে গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে দেয়, তাহলে BJP জানে যে এই প্রোপাগান্ডা ছড়ানোর যে চূড়ান্ত অস্ত্র যা বারবার BJP প্রয়োগ করেছে, সেই অস্ত্র যদি তাদের বিরুদ্ধেই প্রয়োগ করে আইপ্যাক, তাহলে তারা 77 তো দূর, অভিষেক ব্যানার্জির কথাই সত্যি করে 50-এর বেশি সিট পাবে না। এখন আইপ্যাকের নাম নিয়ে BJP কে পোস্ট করতে হচ্ছে। তারা বারবার বলে পৃথিবীর সব থেকে বড় দল, পৃথিবীর সবচেয়ে ধনী দল। নরেন্দ্র মোদী অমিত শাহের উদাহরণ দেয়, Suvendu Adhikari চড়া হিন্দুত্বের সুরে ভাষণ দেয়, কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে BJP আসলে হীনমন্যতায় ভুগছে। বাংলা জুড়ে তারা যতই আওয়াজ করুক না কেন, দিনের আলোর মতো পরিষ্কার বাংলা জয়ের জন্য যে আত্মবিশ্বাস প্রয়োজন, সেই আত্মবিশ্বাস BJP র নেই। তাই আইপ্যাকের মতো একটি বেসরকারি সংস্থার নাম করে তাদের পোস্ট করতে হচ্ছে। রাজনৈতিক লড়াইয়ের ময়দানে নেই, শুধুমাত্র মিথ্যা কথা আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরিত্র হনন করে আর যাই হোক এই বাংলায় ক্ষমতায় আসা যায় না। একথা Suvendu Adhikari থেকে শুরু করে অর্জুন সিং, Samik Bhattacharya থেকে শুরু করে সুকান্ত মজুমদার সবাই খুব ভালোভাবেই জানেন। তার সঙ্গে যুক্ত হয়েছে দিলীপ ঘোষের মতো আদি নেতাদের বিদ্রোহ। তারা বলছে BJP তো আমরা করবই, কিন্তু BJP তে যারা দোকান সাজিয়ে বসেছে, অন্যান্য দল থেকে এসেছে, তাদের ল্যাংটা করে দেব। সেই নতুন বিড়ম্বনায় BJP পড়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে IT cell এবং অমিত মালব্যের ওপর তৈরি হওয়া নতুন হতাশা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই BJP র হতাশা যেভাবে প্রকাশ পাচ্ছে, শুভেন্দুর হতাশা রাস্তাঘাটে যেভাবে প্রকাশ পাচ্ছে, তাতে করে আদৌ কি BJP র নিচুতলার কর্মীরা সংঘবদ্ধ হতে পারবে 2026 বিধানসভা ভোটের আগে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।